রাত পোহালেই বঙ্গে অষ্টাদশ লোকসভা নির্বাচনের তৃতীয় দফার ভোটযুদ্ধ। প্রচারে খামতি রাখছেন না কোনো রাজনৈতিক দলই। বঙ্গেও নির্বাচনী প্রস্তুতি তুঙ্গে। প্রচারে ব্যস্ত দমদম লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী শীলভদ্র দত্ত। সাত সকালে তেঘরিয়া লোকনাথ মন্দিরে পুজো দিয়ে নির্বাচনী প্রচার শুরু করলেন বিজেপি প্রার্থী। সোমবার দলীয় কর্মী সমর্থকদের সঙ্গে নিয়ে মহাসাড়ম্বরে তেঘরিয়া ঢালিপাড়া থেকে কৈখালী ঘোষপাড়া পর্যন্ত চলল শীলভদ্র দত্তের নির্বাচনী প্রচার। সেই প্রচারের সাক্ষী থাকল সিএন। শাসক দলের দুর্নীতির বিরুদ্ধে এবং আগামী দিনে ভারতের সার্বিক উন্নয়নের স্বার্থেই মানুষ তাকে ভোট দেবেন আশাবাদী বিজেপি প্রার্থী শীলভদ্র দত্ত, তা সহজেই অনুমেয়।
লোকসভা আসনের লড়াইটা নরেন্দ্র মোদীর সঙ্গে বিরোধী চোরেদের জোটের লড়াই। সেই লড়াইয়ে আমি মোদিজির প্রতিনিধি হয়ে দমদমের মানুষের কাছে মোদিজির গ্যারেন্টি দিতে এসেছি, মোদিজির কথা বলতে এসেছি। তাই অপোনেন্টে কে দাঁড়িয়েছে আমি চিন্তিতই নই, কারণ ভারতবর্ষের মানুষ ভারতবর্ষের উন্নয়নের জন্য মোদিজির গ্যারেন্টির ওপরই ভরসা রাখছে, আর তার উপরে ভরসা রেখেই আমার লড়াই। তাই উল্টো দিকে কে আছে আমার দেখার দরকার নেই।
নির্বাচনের আবহে সাম্প্রতিক একাধিক ইস্যুতেও শাসক দলকে তোপ দাগলেন বিজেপি প্রার্থী শীলভদ্র দত্ত। রাজ্যপালের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ নিয়েও মুখ্যমন্ত্রীকে এক হাত নিলেন প্রার্থী। শীলভদ্র দত্তের সাফ জবাব, রাজ্যপালের বিরুদ্ধে যে কোনো পদক্ষেপ গ্রহণ করতে পারেন একমাত্র রাষ্ট্রপতি। তাই এই বিষয়ে তর্ক না বাড়িয়ে মুখ্যমন্ত্রীর প্রয়োজন রাষ্ট্রপতির শরণাপন্ন হওয়া। কিন্তু রাষ্ট্রপতির দরবারে তা পেশ করছেন না কেন মুখ্যমন্ত্রী? প্রশ্ন দমদমের বিজেপি প্রার্থীর।
রাজ্যপালের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারেন একমাত্র ভারতবর্ষের রাষ্ট্রপতি। মহামহিম রাষ্ট্রপতি তাকে নিয়োগ করেছেন, মহামহিম রাষ্ট্রপতি তার চাইলে তাকে রিমুভ করতে পারেন। তাহলে এখানে নাটক না করে, রাজনৈতিক মঞ্চে বক্তৃতা না দিয়ে, প্রেসের সামনে চিৎকার না করে যদি প্রমাণ থাকে নিয়ে মহামহিম রাষ্ট্রপতির কাছে যাচ্ছেন না কেন?
লোকসভা নির্বাচনের হাড্ডাহাড্ডি লড়াই দমদমে। দমদম লোকসভা কেন্দ্রেও এবার ত্রিমুখী লড়াই। জোর কদমে চলছে ভোট যুদ্ধের প্রস্তুতি। একদিকে তৃণমূলের সৌগত রায়, বিজেপির শীলভদ্র দত্ত, আর অন্যদিকে বাম কংগ্রেস সমর্থিত প্রার্থী সুজন চক্রবর্তী। তিন দাপুটে রাজনীতিবিদের হাই ভোল্টেজ লড়াইতে কে হাসবে জয়ের হাসি, এখন সেটাই দেখার। শুভদীপ মান্নার রিপোর্ট, calcutta news.